নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি একটা সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার ভিডিও দেখাবো না, আর সামনেই কিন্তু দোল উৎসব, তাই আমি তোমাদেরকে আবির বানানো দেখাবো। কীভাবে সহজভাবে বাড়িতে আবির বানানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো। 3-4 রকম আবির বানানো দেখাবো। আমি প্রথমে ফুলটা তুলতে যাবো, কী ফুল তাও তোমাদের দেখাবো। আর অনেকের আছে স্কিনে প্রবলেম থাকে, অ্যালার্জি হয়, অনেকে রং আবির খেলতে পারে না। তোমরা কিন্তু এইভাবে বাড়িতে আবির বানিয়ে দেবে, ছোটো বড় খেলবে, কিচ্ছু হবে না। কোনো কেমিক্যাল ছাড়া বাড়িতে তৈরি করার জিনিস দিয়ে রং খেললে কিছুই হবে না। তাই প্রথমে আমার পুরো ভিডিওটা দেখবে, কোথাও না কেটে, ভালো লাগবে। তাই প্রথমে আমি ফুলগুলো তুলতে যাবো, চলো দেখাবো। দেখো ফুল গাছের গোড়ায় কিন্তু চলে এসেছি। এই দেখো গাছে ভরা কিন্তু ফুল। আজকে এই ফুল দিয়ে তোমাদের একটা আবির বানানো দেখাবো, কিন্তু এই ফুলের নাম কিন্তু আমি বলবো না। এই দেখো ফুলগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এই ফুলটার নাম কি। আজকে এই ফুল দিয়ে তোমাদের আবির দেখাবো। আর বাড়িতেও একটা জবা ফুল আছে, সেটাও তোলা দেখাবো। প্রথমে এই ফুলগুলো তুলে নেবো। আর ফুল গাছটা দেখো কত বড় হয়ে গেছে, অনেক উঁচুতে ফুল গাছ, আবার হাত পাচ্ছি না। ফুলগুলো কত সুন্দর দেখতে। দেখো বন্ধুরা, ফুলগুলো কত সুন্দর দেখতে, মানে ফুলগুলো এত সুন্দর দেখতে, দেখলেই মানে মন ভরে যায়। এই ফুলগুলো কিন্তু অনেকেই বিয়ে বাড়ি গেলে কিন্তু পিছনে একটা খোপার গুঁজে দিলে বেশ ভালোই লাগবে। তখন কিন্তু বাজার থেকে ফুলই কিনতে হবে না। দেখো কতটা সুন্দর লাগছে ফুলগুলো। আজকে আমি তোমাদের এই ফুল দিয়ে আজকে আবির বানানো দেখাবো। তারও আমি গাছ থেকে তুলবো, একটু হাতে পাচ্ছি না। দেখো বন্ধুরা, হার সামনে মানে নিচ দিয়ে হাত পেলাম না, পাঁচিলের উপর উঠেই ফুলগুলো পারছি খুব সাবধানে। আর পাঁচিলে উঠতে এমনি ভয় পাই, নাহলে কিন্তু এইগুলো হাতই পাতাম না। খুব ভয়ও লাগছে, সামনে যদি পড়ে যায় তাহলে তো হয়ে গেল। দেখো এক সাজে কিন্তু ফুল নিয়ে নিয়েছি। আর গাছে দেখলাম দুটো বেশ ডানাও হবে, এগুলো রোদে শুকাবো, বাড়িতে লাগাবো। এই ফুল গাছগুলো খুব সুন্দর। এবার বাড়ির দিকেও যাবো, যেহেতু এটা পাশের বাড়ি থেকে তুলেছি, বাড়িতে আমার জবা ফুল আছে, বাড়ি থেকেও তুলে নেবো। এবার জবা ফুলটা তুলবো।
এবার বাড়ির গাছে জবা ফুলগুলো তুলে নেবো। দেখো কত ফুল ফুটেছে জবা ফুল। আগে হাতের সামনে তুলে নিই। এই দেখো, এবার এখানে অনেক ফুল, কিন্তু আমার একটু কষ্টই হবে হাত দিয়ে টেনে টেনে আনতে। আজকে অনেক ফুল ফুটেছে গাছে, বেশ ভালোই লাগে গাছ থেকে ফুল তুলতে। দেখো অনেকটা হয়ে গেছে, আরো ওই দিকটায় আছে, ওই দিকেও আমার যেতে হবে। ওই দিকটা আবার যাই একটু। এইদিকেও আমার পাঁচিলে উঠতে হলো, নাহলে এইদিকে গুলো হাত পেতাম না। খুব কষ্ট করে ফুলগুলো ছেঁড়া হলো, আর এখনো আছে ওই দিকটায়। বেশ এক ঝুড়ি হয়েছে। দেখো কতটা সুন্দর জবা ফুলটা। আর এখন কিন্তু বাড়িতে খুব আওয়াজ হচ্ছে, তোমাদেরকে দেখিয়েছি আমার রান্নাঘরটা ভেঙেছে, তাই রান্নাঘরটা করছে বলে একটু আওয়াজ হচ্ছে। তাই আমার এক ঝুড়ি ফুল তোলা হয়ে গেছে। চলো উনুনটাকে ধরানো যাক। দেখো বন্ধুরা কতটা ভালো লাগছে। এখন বসন্তকাল, বসন্তকালে কিন্তু বিভিন্ন রকমের ফুল ফোটে। হ্যাঁ, এখন কিন্তু গাঁদা ফুলের লাস্ট সিজন, কিন্তু বাড়িতেও গাঁদা ফুল ছিল, যেহেতু গাছ অনেক মরে গেছে, তাই গাঁদা ফুলটা বাজার থেকে কিনে এনেছি, আর বিটটা বাজার থেকে কিনে এনেছি। আর এগুলো, এই দুটো কিন্তু বাড়িরই ফুল। তাই আজকে এইগুলো দিয়ে তোমাদেরকে আবির বানানো দেখাবো। তাই প্রথমে দেখো আমার একটা বাচ্চা মেয়ে কি সুন্দর গাঁদা ফুল ছাড়িয়ে দিচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি কি সুন্দর ছাড়াচ্ছে। তুমি এদিকে গাঁদা ফুলগুলো ছাড়িয়ে দাও, হ্যাঁ। তাহলে আমি এইদিকে আরও এই দুটো ফুলটা করে নিই। তাই এইদিকে আমি আগে থেকে উনানটা একটু জ্বালিয়ে রেখেছিলাম, আর দুটো কাঠ দিয়ে দিই। ওইদিকে কিন্তু গাঁদা ফুলটা ওকে আমি ছাড়াতে দিচ্ছি। দেখো কি সুন্দর কিন্তু ছাড়িয়ে এক থালা হয়ে গেছে। তা আগে আমি জবা ফুলটা করে নেবো। তা আগে দিয়ে উনানটা ধরিয়ে আমি গরম জল বসেছি, গরম জলটা দেখো গরমটা হয়ে গেছে অনেকটা। তাই পাপড়িগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, আর এই সবুজ অংশটা নেবো না, এরকম টানলে পরেই খুলে যাবে। এই দেখো এই অংশটা ফেলে দেবো। এইভাবে সমস্ত ফুলগুলো আমি দিয়ে দেবো জলের মধ্যে। আর যখন করবে একটু আগুনটা একটু জোরে দেবে, তাহলে বেশ তাড়াতাড়ি করে ফুটবে, বেশ ভালো কালারটা আসবে।
দেখো বন্ধুরা, এক থালা ফুল হয়ে গেছে। এখনো জেম্মা আমায় এতগুলো ফুল ছাড়ানোর দায়িত্ব দিয়েছে।
সব ছাড়াবি, তারপরে উঠবি এখান থেকে।
দেখো বন্ধুরা, ফুলের পাপড়িগুলো শুধু নেবে, এই সবুজ অংশটা আমরা ফেলে দেবো।
জবা ফুল দিয়েছি, দেখো বন্ধুরা কিন্তু কালারটা এরকম এসেছে। তো দেখা যাক পরে কিন্তু এই কালারটা কি আসবে, তখন তোমরা ভালো ভালো দেখতে পারবে। কালারটা কিন্তু দেখো অনেকটা মানে নীল নীল টাইপের কালারটা এসেছে।
এটা ছোট হচ্ছে, বাট করে দাও।
তা একটু ফুটিয়ে নেবো। এবার এই ফুলটা আমি পাপড়িগুলো ছাড়িয়ে নেবো। এই ফুলটার নাম কিন্তু আমি বলিনি, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এই ফুলটার নাম কি। এবার এই ফুলের পাপড়িগুলো আমি ছাড়িয়ে নেবো। আর ওইদিকে জবা ফুলটা ফুটছে, আর এইদিকে কিন্তু আমার ছোট রাজকন্যা মেয়ে ফুলের পাপড়ি ছাড়াচ্ছে। দেখো আবার গান করছে কিন্তু, বসন্ত এসে গেছে, মনে মনে গান করছে। বললাম গানটা জোরে বল সবাই শুনুক, তা বলছে না, মনে মনে করছে বসন্তকাল এসে গেছে। গানটা একটু বল সবাই শুনুক, বলো বলো একটু শোনো, বলো। তারা একটা বড় বিকালবেলা ক্যাডবেরি দেবে বন্ধুরা, বলো গানটা করো।
না,
কি সুন্দর করলো মনে মনে, বসন্ত এসে গেছে। দেখো পাপড়িগুলো কিন্তু সব ছাড়িয়ে নিয়েছে, আর কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে। আর আমি কিন্তু তোমাদের কোনো কেমিক্যাল ছাড়াই বানানো দেখাবো, ঘরোয়া জিনিস দিয়েই। আর মানে মুখে কোনো গোটা গোটি, কোনো অ্যালার্জি, কোনো প্রবলেম হবে না স্কিনে। এই জবা ফুলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটা মশারির জাল নিয়ে নিয়েছি, তোমাদের ছেঁকে থাকলে ছেঁকে ছেঁকতে পারো। আমি একটা মশারির জাল নিয়ে নিয়েছি, জালের মধ্যে একবারে ছেঁকে নেবো। দিয়ে কড়াটা ধুয়ে নিয়ে আসবো আবার। আবারও কড়াতে আমি জল দিয়ে দিয়েছি, জলটা গরম হবে তারপর তোমাদের আবার দেখাবো। ওইদিকে আবারও জলটা বসিয়ে দিয়েছি, আর ওখানে একটা কাঠও দিয়ে দিয়েছি। আর এদিকে বিটগুলো আমি কেটে নেবো, কেটে আবার মানে ইসে ঘষে নেবো মেশিনে। বিটের গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেবো। জানো তো বন্ধুরা, আমরা ছোটোবেলায় যখন আমার মা বিট কাটতো তখন কিন্তু আমরা এই বিট দিয়ে কিন্তু লিপস্টিক বানাতাম, এরকম করে হাতে নিতাম আর ঠোঁটে দিতাম। আজকে দেখো ওকেও ঠোঁটে লাগিয়ে দেবো, এ লিপস্টিক, এ দেখ লিপস্টিক, দেখ কি সুন্দর কালার হবে, হেভি লাগছে দেখতে। বিটের খোসাটাকে ছাড়িয়ে নেবো। বিটগুলো সব কেটে নিয়েছি।
তোমরা কে কে রং খেলতে ভালোবাসো কমেন্টে নিশ্চয়ই জানাবে। এ দেখো বন্ধুরা, আমারও এখানে গাঁদা ফুল ছাড়ানো হয়ে গেছে।
ওইদিকে ওর গাঁদা ফুল ছাড়ানো হয়ে গেছে, এদিকে আমার বিট ছাড়ানো হয়ে গেছে। এবার বিটটাকে আমি ঘষে নেবো। দেখো ছোটো একটা মানে মেশিন নিয়ে নিয়েছি, তাহলে বেশ ভালো তাড়াতাড়ি হবে আর কালারটা খুব সুন্দর বেরাবে।
দেখো এইটাতে ঘষেছি, দেখো টিপলেই মানে কত সুন্দর কালার, ওফ দারুণ আবির হবে। এই পুরো তিনটে বিটি আমি ঘষে নেবো। তোমরা যদি বেশি আবির করো তখন তোমরা বেশি বেশি পরিমাণ দিয়ে করবে। আমি তোমাদের তিনটে বিট দিয়ে দেখাবো। এখন তো বাড়িতে বসন্তকাল, এখন সবার বাড়িতে বিভিন্ন রকমের সবাই ফুল গাছ তো লাগাও বাড়িতেই, এরকম বাড়ির ফুল দিয়ে তোমার বাড়িতে আবির বানাতে পারবে। এদিকে জলটাও ফুটে গেছে, তাই ফুলগুলো আবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়ি চাড়িয়ে নেবো, দিয়ে এটা কিছুক্ষণ ধরে জাল দিয়ে নেবো। এরকম গরম জলে দিলেই ফুলের কালারটা চলে আসে। দেখতে কিন্তু মনে হচ্ছিল এটা গোলাপি ফুল, কিন্তু দেখো কালারটা কিন্তু সবুজ কালার এসে গেছে। এরকম বাড়িতে এই গাছে যদি ফুল থাকে তোমরা বাড়িতে বানাবে, পুরো সবুজ কালার আসবে। দেখো দিতে দিতে সবুজ কালারটা হয়ে গেল। দেখো ফুলগুলো কিন্তু কিরকম সাদা সাদা হয়ে গেল। তো এটা আর একটু জাল দেবো, কালারটা আরো ভালো আসবে। টকবক করে ফুটিয়ে নেবো। বিটটাকে ঘষে নিয়েছি। দেখো এই কালারটা কিন্তু অনেকটা সবুজ টাইপের কালারটা এসেছে, আর ফুলগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে। তা কালারটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার নামিয়ে নেবো। আবার কড়াতে আবার জল দিয়ে দেবো, দিয়ে তখন গাঁদা ফুল দেবো। আর দেখো পোলাপাড়ায় কিন্তু ভিড় হয়ে গেছে, আমি আবির বানাচ্ছি, দেখছে সবাই। একটু জলটা কিন্তু বেশি দেবো না, গাঁদা ফুলটা ভালো ও দেবে আজকে। তাই জলটা ফুটুক, হ্যাঁ একটু গরম হোক তারপর দেবো। তো জলটাকে গরম করে নিয়েছি। আমি দুবার কড়াতে দিয়েছি, তাই ও বায়না করছে, এখন ও দেবে। দে, যদি হাত পড়ে কিন্তু আমার দোষ না। আর দেখো কি সুন্দর দিচ্ছে, ও কুচকি কুচকি হাত, কত কত ফুল তোলে গো। আস্তে আস্তে পড়ে যাবে। আমি একটু নাড়া দিয়ে দিই। এবার এই ফুলটা একটু টকবক করে ফুটিয়ে জাল দিয়ে নেবো। এবার এটাকে জাল দিয়ে নেবো। তোমরা কিন্তু যখন দেবে কড়াতে ফুল পাপড়ি, তখন কিন্তু উনানের জালটা বেশি দেবে, যাতে টকবক করে ফুটবে, কালারটা কিন্তু বেরিয়ে যাবে। দেখো কতটা সুন্দর কালার এসেছে, দেখো পুরো হলুদ কালার। এবার এটাকেও নামিয়ে নেবো। যা কালার আসা এসে গেছে, আর হবে না। এবার নামিয়ে নিই।
তোমাদের যদি বড় ছেঁকনি থাকে ছেঁকনিতে ভালো হয়, কিন্তু আমার এই জালটাই বেশি ভালো হচ্ছে। এটা কিন্তু হলুদ ফুল, গাঁদা ফুল দিয়ে করেছে, এটা হলুদ কালার এসেছে। আর এটা কিন্তু ওই যে জবা ফুল দিয়ে করেছে, জানি না কি কালার হবে, কিন্তু কালারটা তো এখন দেখাচ্ছে এরকমই দেখাচ্ছে। আর এটা ওই যে ফুলের নামটা আমি বলিনি, এটা কিন্তু সবুজ কালার এসেছে। এটা বায়না করছিস কেন? আবিরটা কে মাখবে তাহলে? এবার ও পিঠটা আবারও দেবে না দে। আসতে বাবা, গায়ে তো গরম তো ছিটে যাবে। আমি সরে যাবো, ঠিক আছে, একটা দিদা আমি ধুয়ে নেবো। এবার এই বিটটাকেও কিন্তু কালার তৈরি করে নেবো। দেখো কি সুন্দর কালার দিতে না দিতে, দেখো এইটা হচ্ছে আসল পারফেক্ট কালার। তো এটাকেও নামিয়ে নেবো, হয়ে গেছে। এবার একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি এক বাটি অ্যারারুট নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অ্যারারুটটা বুঝে দেবে, খুব যখন ব্যাটারটা তৈরি করবে খুব পাতলাও না খুব গাঢ় না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করবে। তাই আমি প্রথমেই এক বাটি দিয়ে দিচ্ছি, যদি লাগে পরে আমি আবার দেবো। তো এই যে গোলাপ জল, এই জলটা কিন্তু মুখে মাখে। প্রথমে এই জবা ফুলের কালারটা দেবো, অল্প অল্প দেবো, আর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। একবারে ঢালবো না, নাহলে খুব পাতলা হয়ে যাবে। এটা আমি হাত দিয়েই করি, না হাত দিয়ে বেশ ভালো হবে তাড়াতাড়ি। একটা মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, খুব পাতলাও না খুব গাঢ়ও না, এ দেখো মিডিয়াম। আমি হাত দিয়ে যেহেতু তোমাদের গুলে দেখালাম, খুব তাড়াতাড়ি হয় হাত দিয়ে করলে, হাতা দিয়ে হচ্ছিল না। এবার এই যে একটা থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে আমি ঢেলে দেবো। দিয়ে এইভাবে আমি একটা একটা করে তোমাদের তৈরি করে দেখাবো। আবার এবার এই সবুজ কালারটা বানাবো। একটা আলাদা বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আমি এক বাটি অ্যারারুট দিয়ে দেবো।
একটু গোলাপ জল দিয়ে দেবো। দাঁড়া রে, এখন চিল্লাস না, সবুজ রং বানাচ্ছি। কি রং কি রং? সবুজ রং। এবার দেখো ওই দিকটা চিল্লাচ্ছে জেম্মা কি রং কি রং। এভাবে এই জলটা দিয়ে দেবো। এটা কিন্তু অনেকটা সবুজ কালার হয়েছে, বেশি দেবো না, অল্প দেবো, অল্প অল্প জল দেবো। এবার এইটাও গোলা হয়ে গেছে, দেখো পাতলাও না কিন্তু গাঢ়ও না, একটা মিডিয়াম do তৈরি করেছি। এবার এইটা থালার মধ্যে ঢেলে দেবো, এই বেড়াটা ঢেলে দেবো। ভুল করে ডো ফেলে বলে ফেলেছি, খুব জ্বালাচ্ছে সবাই এই আবির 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 করে। এবার হাতটা ধুয়ে আবার আরেকটা দেখাবো। বড় একটা বাটি নিলাম, একই বাটি বারবার ধুয়ে করা দেখাচ্ছি তোমাদের। আবারও এক বাটি অ্যারারুট দিয়ে দিলাম। তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, কিন্তু বেশি কিন্তু অ্যারারুটটা ভালো হবে। তো গোলাপ জল দিয়ে দিলাম। এই গোলাপ জলটা কিন্তু দোকানে পাওয়া যায় আর খুব ভালো, এটা ছোট বড় সবাই মুখে দিতে পারবে, কোনো কিচ্ছু হবে না। এবার অল্প, এটা কিন্তু বিটের কালার, অল্প অল্প দেবো আর গুলবো। আমার হাত দিয়েই গোলাটা বেশি ভালো হচ্ছে, তাই আমি হাত দিয়েই গুলছি। এটাও কিন্তু গুলানো হয়ে গেছে, এটা কিন্তু বিটের কালার দেখো। আর থালায় ঢেলে নেবো। আর একটা কালার বানানো বাকি, ওটাও দেখাবো। আবার বাটিটাকে ধুয়ে নিয়ে এসেছি, দিয়ে আবার এই যে এটা কিন্তু তোমার গাঁদা ফুলের জলের কালার। ও আগে জল দেবো না, মানে চারিদিক দিয়ে এত জ্বালাচ্ছে আমার সাথে ভুল হয়ে যাচ্ছে। এক বাটি দিলাম অ্যারারুট আর গোলাপ জল। তোমরা কিন্তু যখন মানে আবিরটা তৈরি করবে তোমার বুঝে বুঝে করবে। আমি কিন্তু এরকম আমার মতন বুঝে করলাম, তুমি তোমার মতন তোমরা বুঝে বুঝে করবে। দেখো কালারটা কি সুন্দর আসছে। এর মধ্যে কিন্তু কোনো কিচ্ছু আমি কিচ্ছু মিশাই নাই, সব ফুলের পাপড়ি জল দিয়েই করছি। এইটা একটু পাতলা হয়ে গেছে, একটু আর একটু অ্যারারুট মেশাতে হবে। তোমরা যখন করবে তোমাদের বুঝে বুঝে তোমরা করবে। আমি কিন্তু এটা হাত দিয়েই করলাম, কেন হাত দিয়ে এগুলা দলতে ভালো হয় আর তাড়াতাড়ি করে এখানে মিশে যাচ্ছে। কিন্তু গাঁদা ফুলের কালার দিয়ে করেছি, কালারটা কিন্তু একটু হালকা এসেছে।
এবার হাতটা ধুয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো। এখন তো সকাল সকাল মানে 9টা 8:30 বাজে, 8:45 মতন বাজে। এখন কিন্তু বেশি রোদটা ওঠে না, এদিকে একটু বেলার দিকে রোদটা ওঠে। তাই এই চালের উপর রেখে দেবো। এখানে কিন্তু খাঁকা রোদ পড়ে, যত রোদে দেবে তাতে শুকাবে। তা দুদিন পর তোমাদের আবার দেখাবো। এই যে এগুলো সব চালের উপর রেখে দেবো। একদম খুব রোদে দিলে তাড়াতাড়ি শুকালে তাড়াতাড়ি হবে। এই চারটে কালারই আমি রোদে দিয়ে দেবো, দিয়ে দুদিন পর তোমাদের আবার দেখাবো। দুদিন পরে আমি আবিরের কাছে এসে গেছি। এ দেখো পুরো শুকিয়ে ফেটে গেছে। আর দেখো বন্ধুরা, কালারটা কিন্তু অনেকটা হালকা এসেছে, যেহেতু আমি কোনো কিন্তু কালার মেশাইনি তার জন্য হালকা এসেছে। আর দেখো আমি কিন্তু এটা কিন্তু জবা ফুল দিয়ে করেছিলাম, জবা ফুলের কালার কিন্তু আসেনি, লাল কালারটা। এই শুকোনোর পরে কিন্তু এরকম সাদা ভাব হয়ে গেছে। তোমরা যখন জবা ফুল দিয়ে করবে একটু কালার মিশিয়ে নেবে, তাহলে দেখবে লাল কালার আসবে। আমি এখানে কোনো কালার দিই নাই বলে আজকে কালারটা কিন্তু এরকম হয়ে গেছে। আর দেখো এটা কিন্তু গাঁদা ফুলের কালার, খুব হালকা কালার হয়েছে। তোমরা যদি মনে করো ডিপ কালার করার জন্য তাহলে একটু কালার মিশালে ডিপ কালার হয়ে যাবে। তাই চলো এগুলো এখন ভালো করে বেটে আবিরটা তৈরি করে নিই। পুরো শুকিয়ে ফেটে গেছে। এটা হচ্ছে বিটের, আর এটা হচ্ছে যেই ফুলটার নাম বলিনি সেই ফুলের কালার। এই ফুলের এই পাপড়িটা যখন গরম জলে দেবে তখন এরকম কালার চলে যাবে হালকা। আর তোমরা কিন্তু যদি ডিপ মনে করো তাহলে কিন্তু একটু কালার দিলে ডিপ হয়ে যাবে। হ্যাঁ ও দুদিন অপেক্ষা করছে, আর দুদিন পর কিন্তু আমি তুলেছি। দেখো কতটা শুকিয়ে গেছে, আর টাটকা পড়া রোদে রাখবে। এবার আবিরটাকে আমি বেটে নেবো রুটি বানাতে, যেহেতু এগুলো তো মুখে দেবে তার জন্য এইগুলোতে বেলবে, যেটা রুটি বেলো। এবারে অল্প অল্প করে নেবো আর বেটে নেবো। আর একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমার ঘরে পেপার ছিল না বলে একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, এই কাগজের উপর বেলে নেবো। ঠিক এরকম আলগা করে একটু করলেই কিন্তু গুঁড়ি হয়ে যাবে। আর মিন করে বাটবে। কালারটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, কিন্তু একটু হালকা হয়েছে। তোমরা যদি চাইলে একটু কালার মেশালে কিন্তু ডিপ কালারটা চলে আসবে। এইভাবে মিন করে বাটবে, যেহেতু মুখে দেবে তো দেখো পুরো মিন করে বেটেছি। আস্তে করে দলা দিলে এমনি মিন হয়ে যাবে। এবার বাটিতে তুলে নেবো। আর দেখো বাটার পরে কিন্তু কালারটা অনেকটা কত সুন্দর লাগছে দেখতে।
এরকম অল্প অল্প করে আমি এখানে চার রকম কালার আছে, চার রকম কালারে আমি বেটে তাও তোমাদেরকে দেখাবো। গাঁদা ফুলের পাপড়ির আবির তৈরি করে নিয়েছি। এবার এই বিটের আবিরটা বেটে আমি তৈরি করে নেবো। আর এটা কিন্তু ঘরোয়া জিনিস দিয়ে বানিয়েছি, এটা বাচ্চাদের মুখে লাগলেও কোনো অ্যালার্জি উঠবে না। তোমরা কিন্তু এরকম বানিয়ে দেবে, ছোটরা কিন্তু আবির খেলবে। দোকান দিয়ে না কিনে এরকম বাড়িতে বানিয়ে দেবে। যেই ফুলের নামটা আমি বলিনি সেই ফুলের কিন্তু আবির, ওই ফুলটা গরম জলে দিলেই কিন্তু এরকম হালকা কালার চলে আসবে। সবুজ, লাল, হলুদ কালার আবির হয়ে গেছে। এবার এই যে এই আবিরটা করবো, এটা কিন্তু জবা ফুল দিয়ে করেছি, লাল কালার কিন্তু হয়নি। তোমরা যখন বাড়িতে তৈরি করবে তখন কিন্তু লাল কালার মিশিয়ে দেবে। তা আমি লাল কালার মিশাইনি বলে কিন্তু আমার কালারটা পরে শুকিয়ে কিন্তু এরকম এসেছে, তো অনেকটা সাদা ভাব। দেখো, যদি আমি একটু লাল কালার মিশাইতাম তাহলে কিন্তু পুরো লাল হয়ে যেত। জবা ফুলের পাপড়িগুলো না অনেকটা তেল তেল ভাব, ওই জন্য ওটা কালার হয় না, ওইটার মধ্যে কালার মিশাতে হয়। এটা কিন্তু জবা ফুলের কালার লাল আসেনি, হালকা বেগুনি টাইপের এসেছে। তোমরা চাইলে কিন্তু আমি তোমাদেরকে বারবার করে বলছি, কিন্তু জবা ফুলে যখন করবে তখন কিন্তু লাল কালার মিশাবে, তাহলে কিন্তু পুরো লাল হবে। আমি কিন্তু কোনো লাল কালার মিশাইনি বলে আজকে আমার কালারটা একটু লাল মানে বেগুনি টাইপের হয়েছে। আর এটা কিন্তু যেই ফুলের নাম বলিনি সেই ফুলের আবির, ওই ফুলটা গরম জলে দিলে এরকম হালকা সবুজ আসবে। আর এটা কিন্তু বিটের কালার, দেখো হালকা পিঙ্ক কালার টাইপের অনেকটা। এটা গাঁদা ফুলের পাপড়ির কালার, এটা হলুদ কালার। তোমরাও কিন্তু বাড়িতে এরকম বানিয়ে ছোটো ছোটো দেবে, ওরা কিন্তু মানে সামনেই কিন্তু 4-5 দিন না মানে 3-4 দিন পরেই কিন্তু রং খেলা, তখন কিন্তু ওরা এই আবির দিয়ে রং খেলতে পারবে। আমার আবির তৈরি করা হয়ে গেছে। আর দেখো দুধের ধরে কিন্তু ও বসে আছে, আবির মাখবে। নে মাখ, তোমার যেটা খুশি।
বেশি করে না। ও কিন্তু আমার এই ভিডিওতে প্রথম থেকে পুরো শেষ অবধি আমার পাশে আছে। ওই দেখো আমাকেও মাখাচ্ছে, তোমাকেও একটু মাখিয়ে দিই। Happy Holi, happy Holi. তোমরাও কিন্তু বাড়িতে এরকম আবির দিয়ে রং খেলবে। হ্যাঁ, এরকম ছোটটা কিন্তু খুব ভালো।
হ্যাপি হোলি জেম্মা,
Thank you, thank you. আর বন্ধুদের বলে দাও,
হ্যাপি হোলি বন্ধুরা।
তোমরাও কিন্তু বাড়িতে এরকম বানাবে, আবির বানিয়ে খেলবে। আর তোমরা কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। পরে ভিডিও দেখা হবে।
বন্ধুরা হ্যাপি হোলি।
ও কিন্তু আগের দিয়ে হ্যাপি হোলি বলে দিল। আমিও তোমাদেরকে জানালাম, তোমরা ছোট বড় সবাইকে জানালাম হ্যাপি হোলি। তোমরা কিন্তু রং খেলার সময় ভীষণ আনন্দ করবে। আর তোমরা কিন্তু এই ভিডিওটা পুরো দেখবে, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।